নমস্কার, রাধে রাধে। আমি আছি সৌমেন প্রামাণিক। আজকে চলে আসছি উডুপির কৃষ্ণ মন্দিরে। তো সেই কৃষ্ণ মন্দিরের চূড়া বা কৃষ্ণ মন্দিরের ঠাকুরটা দর্শন করাবো। চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি আছি সৌমেন প্রামাণিক। স্ক্রিনটা হচ্ছে শ্রীকৃষ্ণ মহাপ্রভুর দেখো ছবি দেখা যাচ্ছে। আর তারই সঙ্গে এখানে কিন্তু মানে হরে কৃষ্ণ নাম গান সব সময়তেই হচ্ছে। আর তারই সঙ্গে যেমন আমাদের মায়াপুরে হয় সেই রকমই একটা দৃশ্য এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা। আর আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, কারণ আমরা গিয়েছিলাম যেহেতু বৈকালে, তো আমরা কিন্তু ঠাকুর দর্শন করিনি, অর্থাৎ শ্রীকৃষ্ণের কাছে কিন্তু আমরা দর্শন করতে পারিনি। তো আমরা আবার একদিন যাব, তোমাদেরকে সেই দর্শনের ভিডিওটাও দেবো। আর যেহেতু সামনাসামনি জন্মাষ্টমী সকলেই জানো, আমরা এখন আছি কৃষ্ণ মন্দিরের মেন গেটে, কিন্তু এদিকটা দিয়েই হচ্ছে প্রবেশদ্বার কৃষ্ণ মন্দিরের। এগুলোও কিন্তু একটা মানে মন্দির যা বলা হয়। আর এখানেও কিন্তু মানে খুব ভালো ভালো মন্দির আছে। তো আমি সবকটার নাম জানিনি বা সবকটা বলতে পারছি না। এ বাবার মন্দিরে যাওয়ার প্রবেশদ্বার, অর্থাৎ শিব ঠাকুরের মন্দির একটা হচ্ছে। আর এখানে দেখো শিব তার মানে আচ্ছা
ভূত রাজা ভগবান, ভূতের রাজা। আর ছবি, আর একটা ছবি আছে।
গণেশ Temple, অর্থাৎ এখানে হচ্ছে গণেশ পুজো হয়। আর ভিতরে ভিতরে দেখো লক্ষ্য করতে পারছো তোমরা, এটা হচ্ছে নারায়ণের মূর্তি আছে, অর্থাৎ কিন্তু গণেশ ঠাকুর পুজো হয়। আর কিছুদিন পরেই মোটামুটি এখানে কি মানে জন্মাষ্টমীর দিন
গণেশ গণেশ চতুর্থী।
গণেশ চতুর্থী, এখানে কিন্তু মেলা হয়। আর এখানে মানে সুন্দর দৃশ্য, বহু মন্দির আছে এখানে।